ইউনিভার্স যা কিছু অদৃশ্য নিয়ম এই পৃথিবীর প্রত্যেকটি জায়গায় রয়েছে এবং প্রতিটি জিনিসের মধ্যে সমানভাবে কাজ করে। ব্রহ্মাণ্ডের এই অদ্ভুত এবং অদৃশ্য নিয়মকে শব্দের দ্বারা সামান্য হেরফের করে প্রতিটি যুগ, প্রতিটি সভ্যতা, প্রতিটি জগতের বৃত্তে, প্রতিটি বই খাতার বৃত্তে এগুলো লিখে রাখা হয়েছে। কিছু এমন নিয়ম যা পৃথিবীর প্রত্যেকটি যুগ থেকেই এগুলো লেখা আছে এবং থাকবে এবং চিরজীবনই থাকবে। আর এই বিশ্বাস কেবলমাত্র আধ্যাত্মিক জগতের মধ্যেই সীমিত নয়। সময়ের সাথে সাথে সায়েন্স কোয়ান্টামকে নিয়ে যত স্টাডি করেছে, ততই বিজ্ঞান এই ব্রহ্মাণ্ডের অদৃশ্য এবং কিছু আশ্চর্যজনক জিনিস জানতে পেরেছে। অ্যালবার্ট আইনস্টাইন, নিকোলা টেসলার বিজ্ঞানীদের মতো মানুষও এগুলো বিশ্বাস করতেন যে ব্রহ্মাণ্ডে এমন কিছু শক্তি বা সুপার পাওয়ার রয়েছে যা মানুষের কল্পনার বিয়ন্ড। এর মধ্যে গোপন এই অদৃশ্য এবং অদ্ভুত শক্তির দ্বারা ব্রহ্মাণ্ড প্রতিটি প্রাণীর মধ্যে প্রাণের সঞ্চার ঘটিয়ে চলেছে। ব্রহ্মাণ্ডের এই অদ্ভুত শক্তি প্রতিটি মানুষের মধ্যেই সমানভাবে কাজ করে, ঠিক যেমন মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে। এরকমই একটি অদ্ভুত এবং অদৃশ্য, সিম্পল এবং পাওয়ারফুল নিয়মকে আপনি জানেন তো ঠিকই, তো সেই নিয়মকে জেনে বা সেই নিয়মকে গুছিয়ে আপনি যে আপনার নিজের জীবনকে সুন্দর করে তুলবেন, এরকম মানুষ গড়ে পৃথিবীর ভিতরে কম। কিন্তু সেই নিয়মকে বুঝে জীবনে প্রয়োগ করার মাধ্যম 2% থেকেও কম আছে। এই নিয়ম মহাভারতের শ্রীকৃষ্ণ বলেছেন, এই নিয়ম যাকে কোরআনে উল্লেখ করা আছে, এই নিয়ম যাকে যীশু খ্রিস্ট বলে গেছে, এই নিয়ম নিউটন তার গতি শক্তিতে বলে গেছে। জীবনের প্রতিটি অধ্যায়ে এই ব্যবহৃত ল হলো the law of sowing and reaping. যেমন বীজ আপনি লাগাবেন তেমনই ফল পাবেন। হ্যাঁ, বীজ বপন এবং এই ফল পাওয়ার সিম্পল ব্যাপারকে 100% ভাবে প্রমাণিত যে বহু লোকের জীবন পরিবর্তন করে দিয়েছে। তো আমি এও জানি যে আপনাদের অনেকের মন থেকে বা অনেকের কাছ থেকে এটি বিশ্বাস হবে না, এত সিম্পল এই নিয়মটি কারো জীবনকে বদলাতে পারে। ওয়েল, এই জিনিসটি মানুষের স্বভাব। যে জিনিসকে মানুষ সহজে এবং বিনা পরিশ্রমে পেয়ে যায়, সেই জিনিসের ভ্যালুকে সে বুঝতে পারে না এবং ততটা গুরুত্ব দেয় না। এবং উইলিয়াম গোল্ডিংয়ের মতন মহান লেখক বলেছিলেন, the greatest ideas are the simplest, believe me. আজ যদি আপনি এই ছোট ভিডিওটিকে স্কিপ না করে ব্রহ্মাণ্ডের এই নিয়মকে ভালোভাবে বুঝে নিজের জীবনে প্রয়োগ করে নেন, তো আপনার লাইফ, আপনার ভাবনা একটি ম্যাজিক্যাল পরিবর্তন চলে আসবে। আপনি নিজের ভিতরে আপনার পজিটিভ এনার্জিকে খুঁজে পাবেন, নিজের জীবনকে এক নতুন রূপ দিতে পারবেন। আপনি যা পেতে চান, আপনি যা হতে চান, সেই পথকে সহজভাবে দেখতে পারবেন। বন্ধু, একেবারেই সিম্পল নিয়ম, তো ব্যাপারটিকে সোজা ভাষায় বোঝার চেষ্টা করব। So let's begin. এই নিয়মটি বলে যে আপনার মাইন্ড হলো একটা বাগান, অর্থাৎ গার্ডেনের মতো। আপনার এই বাগানে ভাবনা বা অর্থাৎ থট আপনার নিজের কাজ করে। আপনার যেমন ধরনের ভাবনাকে এই মস্তিষ্করূপী বাগানে বহন করবেন, রিয়েল লাইফে সেভাবেই বাস্তবিকতায় ভাবনা বা জীবন শুরু হবে। অর্থাৎ যেমন ভাবনা তেমন বাস্তবিকতা, যেমন থটস তেমন রিয়ালিটি। ফর এক্সাম্পল, যদি আপনি আমের বাগান পেতে চান, তাহলে উর্বর মাটিতে একটি ভালো বীজ বহন করতে হবে এবং প্রতিদিন তার দেখাশোনা করতে হবে। যখন সেই বীজটি সঠিক পরিমাণে পানি এবং সূর্যের আলো, বাতাস এবং ঋতু পাবে, তখন সেই বীজটি উর্বরিত হয়ে সময়ের সাথে সাথে একটি বৃক্ষে রূপান্তরিত হবে।
এবং আপনাকে উন্নত মানের আম ফল দিতে শুরু করবে। এই সেম নিয়মটি আপনার লাইফের ক্ষেত্রেও একইভাবে কাজ করে। আপনার মস্তিষ্ক হলো সেই বাগানের মাটি, সেখানে ভাবনা হলো সেই বীজ, আপনার কর্ম এবং আপনার অ্যাকশনগুলো সেটি হলো আপনার জল, যার দ্বারা আপনার ভাবনাকে আপনি প্রতিদিন সেচ দেন। আর এই ভাবনার প্রতি আপনার অনুভূতি সূর্যের কিরণের মতো কাজ করে, আর আপনার এই আশেপাশের পরিবেশ বা এনভায়রনমেন্ট এর মতো ভাবনার বীজ উপমরিত হয়ে বাস্তবতার দিক প্রসারিত হয়। বন্ধু, এখানে মনোযোগ দেওয়ার ব্যাপার হলো এই, একটি ছোট বীজকে দেখে কেউ বলতে পারে না যে এই সামান্য বীজটি একটি বড় বৃক্ষে রূপান্তরিত হওয়ার গোপন রহস্যকে তার ভিতরে লুকিয়ে রেখেছে। একে কেউ বলে না যে বৃক্ষ কিভাবে হতে হয়। সেই বীজটির তো শুধু জল এবং সূর্যের আলো, শুধু এনভায়রনমেন্টের প্রয়োজন, ব্যাস এতটুকুই, আর কিছুর প্রয়োজন নেই। ঠিক একই রকমভাবে এই ব্রেনরূপী বাগানে বহন করার থটসেরও বাস্তবিক রূপ ধারণ করার অদ্ভুত শক্তি রয়েছে। এই কথাটিতে যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনার নিজের আশেপাশে দেখুন। আপনার আশেপাশে সমস্ত সুযোগ এবং সুখ সুবিধা এবং আনন্দ উল্লাস এক সময় কেবলমাত্র কারো মস্তিষ্কে এই ভাবনা হয়েছিল। একটু ইতিহাস ঘেঁটে দেখুন, আরও 50 বছর আগে আকাশে ওড়া, 55 বছর আগে চাঁদে এবং মঙ্গলে পৌঁছানো, 35 বছর আগে ইন্টারনেট, আর এরকমভাবে লক্ষ লক্ষ আবিষ্কার একদিন ভাবনা ছিল মানুষের কাছে, সেগুলি সব আজ রিয়ালিটিতে বাস্তবভাবে তৈরি হচ্ছে বা তৈরি হয়েছে। এই ব্রেনরূপী বাগানে বীজ আজ কত না মানুষকে মানুষের কাজগুলো সহজ করে দিয়েছে, কারণ এটি হলো ব্রহ্মাণ্ডের নিয়ম। এবার আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন যে লাইফে ভালো স্বপ্নের এবং ভালো বীজ তো সবাই বহন করে, তবে সবাই সেই বীজ অনুযায়ী ফল পায় না কেন? ফল বা পরিমাণ না পাওয়ার সেই ভুলগুলি হলো যেগুলিকে মানুষ প্রতিদিন করতে থাকে। এই ভুলগুলি কি তার জানার আগে আপনাকে সাবকনসিয়াস মাইন্ড অর্থাৎ এই ব্রেনরূপী বাগানে আপনাকে সুপার পাওয়ারকে বুঝতে হবে। আর এই বাগানটি হলো মানুষের সেই বাগান যেখানে থটসকে রিয়ালিটিতে এবং বাস্তবকে বাস্তবে রূপান্তর করার চিন্তা ধারণা বা ভাবনা থাকে। আর সেটি হলো ক্রিয়েটর, যার নেচারকে বাদ দিয়ে আপনার আশেপাশের সকল সুযোগ সুবিধাকে কল্পনা আবিষ্কারে থটস থেকে রিয়ালিটিতে পরিবর্তন করেছে। মানুষের ব্রেন হলো এমন একটি কম্পিউটার যে কোনো কিছুকে শেখার বা কোনো কিছু শেখার অ্যাডপ্ট করার ক্ষমতা এত বেশি, এই মানুষের কাছে 1 লক্ষ সুপার কম্পিউটারও ফেল হয়ে যাবে। 1300 থেকে 1400 গ্রামের তৈরি এই ব্রেনটে না তো কোনো হার্ডওয়্যার আছে, না তো কোনো সফটওয়্যার আছে। যা আছে তা হলো 73% লিকুইড, 100 বিলিয়ন নিউরনস, যা কিলিয়াম এবং কালেকশন তৈরির কাজে সাথে সাথে 10 কনফিডেন্স ক্যালকুলেশন তৈরি করার ক্ষমতা রাখে। 24x7 না থেমে কমপ্লেক্স ইনফরমেশনকে সবসময় প্রসেস করার কাজে লেগে থাকাতে হৃদস্পন্দন, digestive system, blood pressure, body temperature, শ্বাসকার্য থেকে শুরু করে শরীরের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র শুরু করে শরীরের সকল ক্যালকুলেশনকে ব্রেনে রাখার সাথে সাথে আপনার প্রতিটি ইমোশন, আপনার ইন্দ্রিয়, আপনার লক্ষ লক্ষ মেমোরিকে কন্টিনিউয়াসলি স্টোর করার সাথে সাথে ক্লান্ত না হয়ে 24/7 কাজ করতে থাকে। সোজা ভাষায় বলি, সাবকনসিয়াস মাইন্ড হলো একটি মাল্টিপল সিনেমা হল, যেখানে 1 লক্ষ সিনেমা নন কনফিয়াস কন্টিনিউভাবে চলতে থাকে বা স্টোরেজ ভাবে ওগুলো রাখা যায়। আর ব্রেন প্রতিটি সিনেমার প্রতিটির লুককে আর নজরে রাখছে। প্রকৃতির দ্বারা পাওয়া মানুষের এই ব্রহ্মাণ্ড এতটা পাওয়ারফুল যে মানুষ দ্বারা তৈরি সুপার কম্পিউটারও এর কাছে কিছুই না। কনসিয়াস মাইন্ডের শক্তিকে আপনি এই কথা দ্বারা বুঝতে পারবেন যে সাবকনসিয়াস মাইন্ড বিশ্বাস করে নেয় যে এই বডি এমন কিছু কেমিক্যালকে তৈরি করতে সক্ষম যার দ্বারা নিরাময় অসমাপ্ত রোগও সক্ষমভাবে করা যায়। ইনফ্যাক্ট কিছু কিছু ক্ষেত্রেও এই নিরাময় রোগ ভালো হয়ে যায় এবং ফেক অপারেশন দ্বারা মানুষের শরীরের হাড়ও জয়েন হতে দেখছে। হ্যাঁ, এটি সত্যি কথা। আপনি রিসার্চের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ব্রেনের এই ক্ষমতাকে বিজ্ঞানের ভাষায় প্লেসিবো ইফেক্ট বলা হয়। 100% বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। সাবকনসিয়াস মাইন্ড নিজেই এক অলৌকিক জিনিস, আর এই অলৌকিক জিনিস আমাদের প্রত্যেকের ভিতরেই রয়েছে। আমাদের এই শক্তি ব্রহ্মাণ্ডের সাথে কানেক্ট হয়ে সে সমস্ত এনার্জিকে নিজের প্রতি আকৃষ্ট করতে পারে, যার বীজ এর মধ্যে সঠিকভাবে বহন করা হয়। বন্ধু, এই সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে প্রবলেমও রয়েছে। এই স্বভাবটি হলো একটি শিশুর মতো, খুবই সহজ এবং খুবই সরল। এটি ঠিক ভুল এবং রিয়েল এবং সত্যর মধ্যে তফাৎ করতে জানে না। এটি তো বেশ সমস্ত ইনফরমেশনকে কালেক্ট করে নিজের মধ্যে প্রসেস করতে শুরু করে। তো যেমনই ইনফরমেশন হবে, তো নিজের মধ্যে সেমনইভাবে ট্রান্সলেট বা ট্রান্সমিশন করে প্রয়োগ করতে শুরু করবে। আর সেই ভাইব্রেশনের অনুযায়ী জিনিসই আপনার মধ্যে আকর্ষিত হতে থাকবে। অর্থাৎ যেমন বিচার তেমনই বাস্তবিকতা। আপনার অবচেতন মনের কোনো কিছুই যায় আসে না যে আপনি কিভাবে আপনার ভাবনাকে বহন করছেন। এবার যে ভাবনা আপনার অবচেতন মনে বেশি থাকবে, আর সেই জিনিসগুলি আপনার মনের ভিত্তিতে আকর্ষিত হতে থাকবে। আর সেই ভাবনা তৈরি হয় আপনার তিনটি মাধ্যম দ্বারা, আর আপনি সেই তিনটি মাধ্যম দ্বারাই আপনার ভাবনাকে আপনার নিজের ভিত্তিতে প্রবেশ করান, দেখে, শুনে এবং পড়ে। এবার একটু আপনি ভেবে দেখেন তো আপনার বেশিরভাগ সময় কি দেখেন বা দিনের বেশিরভাগ সময় আপনি কি ফোকাস করেন বা কি দেখেন, আর সেই ইনফরমেশনগুলি আপনার সেই ভাবনার ফরমেশন তৈরি করে। মনে সবসময় দয়া, সন্তুষ্টি এবং সব বিষয়ে নিজের ভিতরে প্রমোশন করা উচিত। মনে রাখবেন, যখন আপনি লাইফে একটি উচ্চ পর্যায়ে ব্যক্তি হতে শুরু করবেন, মনে রাখবেন লাইফে যা আপনি বহন করেছেন তা প্রকৃতি অ্যাকুরেটভাবে তা বহন করে দিয়েছে। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলে like, comment and share and সাথে একটা সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।